তাই না, আমি স্কুলে কি কাজ দিয়েছি আজকে দেখি। এ দেখুন, এখানে বাংলা খাতায় প থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত টানা লিখতে দিয়েছে। হ্যাঁ, মাথায় মাত্রা দিয়ে সুন্দর করে লিখুন। লিখুন, মুছবেন পরে, আগে লিখুন। আজকেও সন্ধ্যায় সোনাকে স্কুলের হোমওয়ার্কের কাজগুলো নিয়ে পড়তে বসিয়ে সেই কাজগুলোকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এখানে স্কুলের খাতার কাজগুলো সোনা নিজের মতো করে লেখার চেষ্টা করছিল। লেখা আছে, পড়ুন তো একটু, পড়ুন।
প ফ ব ভ ম অন্তর্জ র ল ব তালবস পেত্তা দন্ত দন্ত স হ রসন র রসন র অন্তঃস্থ
অন্তঃস্থ নিচে পুটলি কোথায়?
অন্তঃস্থ খন্ডতা অনিচ্ছয় চন্দ্র আম্মি আজকে অবর্গী জ অশ্বটা ই দোল স্কুলে পড়িয়েছে।
আচ্ছা, অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে এবার বার করুন দেখি। হ্যাঁ, পড়িয়েছে, ওইগুলো লিখতে হবে আজকে। সবটাই লিখে কমপ্লিট করে ফাইনাল পরীক্ষার জন্য দেখাতে বলেছে স্কুলে। হ্যাঁ, আচ্ছা, অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে বার করুন দেখি। ও না, এই ইংরেজি খাতায় ছোট হাতের পরের বর্ণ লিখতে দিয়েছে। হ্যাঁ, আমি কি বলছি না, ইংরেজি খাতায় ছোট হাতের পরের বর্ণ লিখতে দিয়েছে। হ্যাঁ, এগুলো পরপর লিখুন পড়ে পড়ে।
আচ্ছা,
আমার লেখা আছে পরের বর্ণ, পড়ুন তো একটু।
M N A B R S
ইএফটা কে বলবে?
E F R S J K P Q.
আচ্ছা, স্কুলের ইংরেজি অঙ্ক খাতাটায় কি কাজ দিয়েছে বার করুন শোনা। হ্যাঁ, মানে ইংরেজি অঙ্কের খাতায় পৃষ্ঠা উঠে যাবে কিন্তু, ছাড়ুন দেখি, ওরকম করে না।
কেন?
আমি কি বলছি শুনুন, এখানে বলেছে বড় সংখ্যাটি গোল করো, ঠিক আছে? এই বক্স দিয়ে দিয়েছে, কোনটা বড় সংখ্যা দেখুন, এটা কত
Five six fifty six six three sixty three
আর এটা কত? তাহলে ফিফটি সিক্স না সিক্সটি থ্রি বড়?
sixty three
গোল করুন। এটা কত?
seven eight seventy eight five seven five eight fifty eight
seventy eight বড় নাকি ফিফটি এইট বড়?
seventy eight one
গোল করুন এটা। এটা কত?
six five six eight seven zero seven
sixty five বড় নাকি সেভেন্টি বড়?
seven one
গোল করুন। আচ্ছা, এখানে দেখুন এটা কত?
nine zero ninety eight zero eighty
eight বড় না নাইন বড়?
nine one
ninety গোল করুন। এটা কত দেখুন,
five nine fifty nine six six seven sixty seven
এটা তাহলে ফাইভ নাইন বড় নাকি সিক্সটি সেভেন বড়?
sixty seven one
গোল করুন। এটা কত?
five five fifty five seven five seventy five
তাহলে ফিফটি ফাইভ বড় নাকি সেভেন্টি ফাইভ বড়?
seventy five
seventy five গোল করুন। হুম, তাহলে আমাদের গোল করা কমপ্লিট হলো। আচ্ছা, সোনা সবগুলো আজকে ঠিক হয়েছে তাই তো? আচ্ছা, এবার একটু অন্য কাজ করে নিন। হ্যাঁ হ্যাঁ, কি বলছি, সব লেখা হয়ে গিয়েছে, বলেছে বইটা পুরো শেষ করে কমপ্লিট করে লিখে স্কুলে জমা দিতে হবে ফাইনাল পরীক্ষার আগে, ঠিক আছে? সাইন করবে স্যারেরা।
একটু বলে দেন,
হ্যাঁ, বলার কিছু নেই, এই যা যা লেখা আছে, এই লাল দাগ দেওয়া আছে না, এই দাগে অ বর্গি জ অ বানান লিখুন, দেখে দেখে লিখুন, অ বর্গি জ অ মাথায় মাত্রা দিয়ে।
বলুন না তাহলে আমার পরীক্ষায় কি লিখবে?
হ্যাঁ তাই তো, আমার সোনা কত বোঝে। বর্গির জ, ওই যা যা লেখা আছে এক পৃষ্ঠা সুন্দর করে লিখুন ওইগুলো। হ্যাঁ হ্যাঁ, হর্ষই ট ইট কল কল এগুলো লিখুন সব লেখা আছে। হ্যাঁ, বইয়ের কাজ লেখা হয়েছে, পড়ুন তো একটু বানান করে যেগুলো লিখ।
অবর্গি জ হর্ষটা ইট হর্ষটা উট বল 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 ধর ধর
তারপরে
বট বট ধ ট ধ মুরগি জল জল ট ট ছ চ ট ব টব।
আচ্ছা, তাহলে আমাদের লেখা পড়া দুটোই হলো।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এবার একটু হাতের লেখার বইটা একটু পড়ে নিন তো, ইংরেজি। হ্যাঁ হ্যাঁ, এই ছোট হাতের এবিসিডির এই মানেগুলো একটু পড়ুন তো শোনা, সবগুলো পড়বেন।
হ্যাঁ। আচ্ছা। F
আজকে আমি বলছি, কালকে থেকে আপনি একা পড়বেন। হ্যাঁ, আচ্ছা বলুন, বলুন এ ফর অ্যান্ট।
A for
ঘুম পাচ্ছে নাকি এক্ষুনি? পড়ুন, বলুন A for ant.
A for
Ant মানে পিঁপড়ে।
মানে P
বইয়ের দিকে তাকান। A for ambulance.
F for ambulance.
Ambulance মানে রোগী, বলুন রোগী বহন করা গাড়ি।
Ambulance মানে
হুম, বলুন এ ফর
A for
আনকোর মানে লকেট।
মানে লকেট। লকেট মানে কি?
এই হাড়ের সঙ্গে যে লকেট থাকে সেই লকেট মতো। তবু একবার এটা স্কুলে স্যারকে যেয়ে জিজ্ঞাসা করবেন যে এটা কি, মানেটা কি, ঠিক আছে?
বল
মুখে হাত দিতে বারণ করেছি একবার।
বল বল আছে।
বলুন বি,
বি
দেখি,
আ
বলুন B for butterfly.
B for butterfly.
বইয়ের দিকে দেখাতে বলেছি। বাটারফ্লাই মানে প্রজাপতি।
Butterfly মানে প্রজাপতি।
বলুন B for bear.
B for bear মানে ভাল্লুক।
Bear মানে ভালুক। বলুন বি ফর, আঙুল দিন, balloons, নাহলে অনেকগুলো বেলুন।
B for B for balloon.
বলুন অনেকগুলো, চারটি বেলুন।
চারটে বেলুন।
একের বেশি মানে অনেকগুলো অথবা একাধিক, তাই তো?
চারটে।
বলুন C.
C C for C P cap.
C for C A P, cap. Cap মানে ক্যাপ টুপি, আপনার মাথার মতো টুপি, তাই তো?
Cap মানে আমার মাথায় টুপি।
হ্যাঁ। বলুন সি ফর, আঙুল দিন এখানে, আঙুল দিন।
C for C A না C R O C O D I
C for crocodile, L E, crocodile মানে কুমির।
A D circle মানে তুমি।
C for cake.
C for cake.
Cake মানে জন্মদিনের কেক, তাই তো?
জন্মদিনের cake.
হুম। বলুন D.
D D for deer.
D for কি এটা? D O V, dove. Dove মানে পায়রা,
মানে পায়রা।
পায়রা মতোই তো দেখতে লাগছে। D for dove.
D for dog
Dove মানে পায়রা।
পায়রা।
D for donkey.
D for Duck
Donkey মানে গাধা।
মানে গাধা।
ডানকি মানে তাহলে একবার দেখে নিই। ডানকি মানেও গাধা, Ass মানেও গাধা, ডানকি মানেও গাধা, ঠিক আছে, মনে রাখবেন।
ডানকি মানে
তাহলে ডানকি মানে ডি ফর ডানকি, ডানকি মানে গাধা।
গাধা।
বলুন D for doll, doll মানে পুতুল।
doll পুতুল, টেডি বিয়ার পুতুল।
হুম, হাত সরান দেখি।
টেডি বিয়ার আমার হাত।
হ্যাঁ বলুন E, E for eye, E Y E eye, eye মানে, I মানে চোখ, I মানে চোখ।
E, E for eye মানে চোখ। Y Y I মানে চোখ।
বলুন E for engine মানে ট্রেনের ইঞ্জিন।
E for I engine মানে ট্রেনে।
বলুন E for emu, emu মানে উট পাখি মনে হচ্ছে এটা, তাই তো?
E for নো হ্যাঁ উট
তাহলে ইমু মানে সে আমরা সেই সে দেখতে গিয়েছিলাম চিড়িয়াখানায় দেখতে গিয়েছিলাম, তাই তো?
পাখি। চিড়িয়াখানা।
তাহলে ইমু মানে উট পাখি। আচ্ছা বলুন F, F for flag, flag মানে জাতীয় পতাকা।
F F for flag পতাকা।
বলুন F for frog, F R O G frog, frog মানে
F for frog. F R O G frog মানে
ব্যাঙ। বলুন F for flower, Flower মানে ফুল।
F for flower.
বলুন G, G for glass, glass মানে glass.
G G for glass glass.
G for girl, girl মানে মেয়ে।
G for girl girl মানে
আপনি কি?
কি?
আপনি একটা মেয়ে, তাই তো?
আমি তো ছেলে, আমি আমার ছেলে যাবো একটা ছেলে না।
আপনি ছেলে জামা পরে আছেন, ওই জন্য আপনি ছেলে।
আমি এরকম আমি এরকম
হ্যাঁ চলে আসুন, আপনি ছেলে আপনি মেয়ে সবই, তাই তো সোনা? হুম। জি ফর গার্ল, গার্ল মানে মেয়ে।
গার্ল মানে মেয়ে।
G for gift, gift মানে উপহার।
G for gift gift মানে উপহার।
হ্যাঁ বলুন H, H for hen, hen মানে মুরগি।
G H head মানে
আজকে দুপুরে ঘুমাননি, ওই জন্য শুধু হাই উঠছে আর ঘুম পাচ্ছে, তাই তো? উপায় নেই, যতক্ষণ না পড়া কমপ্লিট হবে ছাড়বো না। কতবার বলেছিলাম ঘরে আসুন ঘুমিয়ে পড়ুন, শোনেননি আমার কথা। চলে আসুন, সর্দির থেকে নাকি অসুবিধা হচ্ছে, কিচ্ছু বলবো না তো। বলুন H for house, house মানে বাড়ি।
H for house house মানে বাড়ি।
H for horse, horse মানে, হর্স মানে কি?
H for horse ঘোড়া।
ঘোড়া, ধোড়া না ঘোড়া।
ঘুরতে ঘোড়া।
আচ্ছা বলুন আই, বলুন I,
I I for
I for ink pot, দোয়াত, দোয়াতের কালির পাত্র।
ink pot দোয়াতের কালির পাত্র।
I for
I for
এটা ইন ইনফ্যাক্ট, আমি এটা বুঝতে পারছি না, আচ্ছা মানেটা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, ইনফ্যাক্ট ফর
বলুন I for,
I, এটা ইনফ্যাক্ট
আচ্ছা ওটা ওটা স্যারের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন ওর মানেটা কি। হ্যাঁ, I for বলুন ইনসেক্ট, ইনসেক্ট মানে পতঙ্গ।
ইনসেক্ট মানে কত I for
তাহলে I for ink পট মানে দোয়াত, দোয়াতের কালির পাত্র।
for মানে দোয়াতে পাত্র, I for insect মানে
I for insect মানে পতঙ্গ। বলুন J,
J,
J for jit, জিট মানে কি?
J for জিপ,
এটা রকেট মতো,
উড়োজাহাজ,
রকেট, রকেট। জিট, জিট মানে রকেট,
জিপ মানে রকেট,
রকেট তো নাকি দেখি ছাড়ুন, ওটা ওটা বুঝতে পারছি না আমিও, মনে হচ্ছে রকেট।
হেলিকপ্টার,
তবু একবার স্কুলে গিয়ে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ কালকে।
না ফুল ফুল
হ্যাঁ বলুন জে ফর জিপ, জিপ মানে zip গাড়ি।
J for zip মানে মানে জিপ গাড়ি,
জে ফর এটা কি?
J for Jack,
J for এটা হচ্ছে চিতাবাঘ, বুঝতে পারছেন মনে? আচ্ছা তাই বলুন J for jit, J for jeep, jeep গাড়ি, আর এটা হচ্ছে চিতাবাঘ, ঠিক আছে?
J for zip, J for
ওটা আমি পরে বলে দিচ্ছি। আচ্ছা বলুন কে, উঠে আসুন, উঠে আসুন। কে ফর
K for কি, কি মানে সব, K for এই কিটেন বিড়াল।
কি, কি মানে চাবি। K for কিটেন, এটা কি ও মনু বাচ্চা মতো দেখি, কিউট বেবি, একদম কি সুন্দর পুচকু বেবি। কিটেন মানে মনু বাচ্চা বিড়াল না কি বলবো ওটা? আচ্ছা
এটা
এটা হচ্ছে কিউই,
কিউই,
কি একটা পাখি ওটা।
হ্যাঁ,
K for kiwi, K for key, key মানে চাবি, K for kitten,
K for kiwi, K K I E W I kiwi, for
আমি কি বলছি kiwi. K for key, key মানে চাবি, K for kitten, kitten মানে মনু বাচ্চা বিড়াল, ঠিক আছে?
K for
আর কে ফর কিউই মানে একটা কি একটা পাখি।
পালক,
ছবিটা চিনে রাখুন, ছবিটা। বলুন L, L for lock, lock মানে তালা।
L for তালা,
তাহলে চাবি ইংরেজি কি বলুন তো?
তালা,
কি, কি মানে চাবি, আর লক মানে তালা।
তালা,
বলুন কে ফর
K for
কে না, এটা এল। বলুন L for lock, lock মানে তালা।
L for lock, মানে তালা, এল ফর লোড,
এল ফর লোজ, এই যে লোজ মানে গাছের গুড়ি।
দড়ি,
L for lotus.
Lotus.
Lotus মানে পদ্ম ফুল।
পদ্ম।
M. M for mat.
For mat.
Mat মানে মাদুর।
মানে মাদুর।
M for map.
For map.
Map মানে ইন্ডিয়ার, ভারতের পতাকা। বলুন।
পতাকা। পতাকা।
না, সরি, এটা হচ্ছে ইন্ডিয়ার ম্যাপ। ম্যাপ মানে ম্যাপ। তাই আমার সোনা বুঝতে পেরেছে, আমি বুঝতে পারিনি।
একটা ম্যাপ তো দেবেন ম্যাপ, একটা ম্যাপ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বড় হন, তৈরি করে দেবো। বলুন F M for mat. Mat মানে মাদুর।
এম ফর ম্যাট মানে মাদুর,
এম ফর ম্যাপ, ম্যাপ মানে ভারতের ম্যাপ।
মামুর,
বলুন ভারতের ম্যাপ।
ভারতের Map.
বলুন M for mobile.
For mobile.
Mobile মানে মোবাইল।
মানে মোবাইল।
আচ্ছা, বলুন N.
N.
N for nib.
For নি মানে কলমের নি।
Nib মানে কলমের nib. N for nurse.
N for nurse.
Nurse মানে সেবিকা, মানে যারা অসহায়দের যে সেবা করে, তাই তো?
নার্স মানে সেবিকা।
যারা অসুস্থ, অসহায় না, যারা অসুস্থদের সেবা করে। আচ্ছা, যারা পেশেন্ট, তাই তো? রোগী বা পেশেন্ট, তাদেরকে নার্সরা সেবা করে। বলুন এন ফর
কেন, কিভাবে?
যত্ন করে, আদর করে, যাতে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, সেই জন্য নার্সিংহোমে যেয়ে দেখেন না। বলুন N for nose. Nose মানে নাক।
এন ফর নোজ। না।
তাহলে এন ফর নিব, নিব মানে কলমের nib.
ফর নি মানে কলমের নি।
N for nurse, Nurse মানে সেবিকা।
N for nurse. মানে সেবিকা।
N for nose, nose মানে নাক।
N for nose মানে না।
আচ্ছা, পরে শুনছি, আগে পড়ে নিন, পড়ে নিন।
ওই
বলুন ও।
এই না, নোজটা দেখে মনে হচ্ছে আঙুল।
হুম, বলুন ও ফর, আঙুল দিয়ে পড়ুন, orange.
O for Orange.
Orange মানে কমলা। সরে আসুন, সরে আসুন।
Orange, orange মানে কমলা।
O for octopus.
লেবু। O for Octopus.
Octopus মানে সামুদ্রিক প্রাণী।
Octopus মানে সামুদ্রিক প্রাণী।
O for onion.
O for onion.
Onion মানে পেঁয়াজ।
Onion মানে পেঁয়াজ।
বলুন P.
Onion P.
P for pumpkin.
P for pumpkin.
Pumpkin মানে কুমড়ো।
Pumpkin মানে কুমড়ো।
P for peacock.
P for Peacock.
Peacock মানে ময়ূর।
Peacock মানে ময়ূর।
আমরা কোথায় দেখেছিলাম ময়ূর? চিড়িয়াখানায়।
চিড়িয়াখানা।
আচ্ছা, বলুন P.
P.
P for pineapple মানে আনারস।
P for pineapple মানে আনারস।
কি মজার পড়া, তাই না সোনা? বলুন কিউ।
কিউ।
কিউ ফর কি দেখি এগুলো? Q for queen.
Q for queen মানে রানী, মানে রানী।
Queen মানে রানী।
Q for kiwi.
Q for queen.
Kiwi, Q U E U E, kiwi.
Q E
এটা আমি বুঝতে পারছি না মানে কি, অনেকগুলো বাচ্চার ছবি দেওয়া আছে।
মানে বাচ্চা। কিউ ইউ মানে বাচ্চা।
আচ্ছা, এটা এটাও বুঝতে পারছি না শোনা। Q U I V E R, quiver, quiver, কিন্তু মানেটা কি? ধনুক মতো, সে তীর ধনুক যেরকম সে ধনুক টাইপের। জিজ্ঞাসা করবেন স্কুলে গিয়ে, হ্যাঁ, যেগুলো বুঝতে পারছেন না। আচ্ছা বলুন R, R for robot, robot মানে রোবট।
R R for robot.
বলুন
Robot মানে robot.
বলুন। R for rocket, rocket মানে rocket.
R for rocket. Rocket মানে Rocket.
R for rainbow মানে
R for মানে
রেইনবো মানে হচ্ছে সে আকাশে সে হরেক রকমের কালার, সে কি সুন্দর একটা সুন্দর একটা মেঘ ওঠে না মাঝে মাঝে, সেই রেইনবো, রেইনবো কালার। বুঝতে পেরেছেন? এস,
এস।
সরে আসুন এদিকে, বলুন S for S, snake, snake মানে সাপ।
S for S আমি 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 সেই ওই যে ওই মেঘ মতো ওটা কোথায় পাওয়া যায়?
আকাশে ওঠে, আকাশে মাঝে মাঝে।
আমাদের বাড়ি ওটাই।
আমাদের বাড়ি আসে কোনোদিন? বলুন এস ফর স্নেক, আঙুল দিন এখানে।
ফর স্নেক।
স্নেক মানে সাপ।
স্নেক মানে সাপ।
S for ship, Ship মানে, শিপ মানে কি মানে শিপ তার ও শিপ না, ও শিপ মানে তো ভেড়া, এটা হচ্ছে ship, S H I P, ship মানে জাহাজ।
S for sheep. হ্যাঁ, জাহাজ।
এখানে সরে আসুন। এস ফর স, স মানে রাজহাঁস, এটা রাজাহাঁস, গলা লম্বা না?
S for স পাতি হাঁস।
তাহলে এস ফর স্নেক, স্নেক মানে সাপ। বলুন
স্নেক মানে সাপ।
এস ফর শিপ, শিপ মানে জাহাজ।
জাহাজ।
এস ফর স, স মানে রাজাহাঁস।
এস ফর মানে রাজা।
এখানে সরে আসুন, বলুন T,
T
T, T for turtle, T U R T L E, turtle মানে
T T for turtle. T U R T L turtle মানে কচ্ছপ।
কচ্ছপ। বলুন T for tiger, Tiger মানে বাঘ।
T for tiger. Tiger মানে বাঘ।
T for truck, Truck মানে মালগাড়ি।
T for truck. Truck মানে মালগাড়ি।
বলুন U, U for umbrella মানে ছাতা।
U U for umbrella মানে ছাতা।
You for umpire, Umpire মানে সেই খেলা, খেলায় যে আম্পায়ার, সেই আম্পায়ার।
U for umbrella. Umpire মানে
ক্রিকেট, ফুট ফুটবল খেলায় হয় না, ফুটবল খেলা, খেলায় আম্পায়ার হয়, সে আম্পায়ার। আচ্ছা,
Umpire মানে জিপ দেবা।
বলুন you for uniform মানে স্কুলের ড্রেস।
U for uniform স্কুলের ড্রেস।
আচ্ছা, বলুন V, V for volley.
V V for Hari, Hari মানে ইঁদুর,
Volley মানে কি এটা মনে হয়? ইঁদুর না অন্য কিছু?
ইঁদুর
দেখি,
ছোট মনে হয়।
কাঠবিড়ালি ও মনে হচ্ছে, কাঠবিড়ালি।
হ্যাঁ,
V V for volley, volley মানে কাঠবিড়ালি।
ভলি মানে কাকে
না কাঠবিড়ালি না মনে হয়, এর লেজ আবার ছোট সরু, হয় ইঁদুর নয়তো ছুঁচো, কিছু একটা হবে মনে হয়।
ছোট,
ছুঁচো, ছুঁচো হবে এটা, ছুঁচোর লেজ লম্বা।
ছোট না ইঁদুর।
বলুন V for volley, volley মানে ইঁদুর।
V for Holi মানে ইঁদুর।
র্যাবিট মানে ইঁদুর, এটা হচ্ছে ছুঁচোই হবে ঠিক। র্যাবিট মানে ইঁদুর।
ভি ও আর ই
এলি ভলি, ভলি মানে ছুঁচো।
না পরে পরে
সময় নষ্ট হচ্ছে। বলুন ভি ফর ভ্যান, ভ্যান মানে ভ্যান গাড়ি।
ভি ফর ভ্যান মানে ভ্যান গাড়ি।
বলুন V for vulture, vulture মানে শকুন।
V for vulture
ডাব্লু।
ডাব্লু।
তো বন্ধুরা, সোনাকে খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ইংরেজি হাতের লেখার বইটা একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।